কইলাম, তওবা ছাড়া কবিরা গুনাহ মাফ অয় না, তওবা করতেউ লাগবো। তওবা ছাড়াও কবিরা গুনাহ মাফ অয়, তে তো আপনারা বেড়া লাগবা। আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে শামীর মাঝে হাদিস শরীফটা উল্লেখ করইন, তওবা করা লাগতো নায়, আস্তাগফিরুল্লাহ ইটা পড়া লাগতো নায়, রব্বানা যালামনা পড়া লাগতো নায়, আল্লায় 40টা কবিরা গুনাহ মাফ দেইন। সুবহানাল্লাহ। কিতা করলে? মইয়িত একজন লইয়া বাড়ি থাকিন বারইয়া যাইতরা দেখিলাইছো। তুমি হাছাউ যদি মনো করো গুনাগার, জীবনে বড় গুনা করছো, তুমার আর গুনা মাফি অইছে না। লিস্ট যদি থাকে যে বড় বড় 40টা কবিরা গুনা করছো, আর নাইলে 4000 অইবো। আইজ থাকি নিয়ত করিলাও, ওয়াজর বাদে যত জাগাত জনাজাত যাইমু, মইয়িত অকলর খেওর কইন না আপনারা, খেওর বা খোরার যেটাও কইন, অউ যে ডান্ডি যেগু আছে, খেউরর বাঁশ যেটা আছে বা মাথা কান্দো যেটা লইন ফায়া, ওটার মাঝে গিয়া আত লাগাইও, নতুবা কান্দোখান লাগাইও, লাগাইয়া 40টা কদম আটিয়া যাইও গিয়া। আল্লার নবীয়ে ফরমাইন, তওবা লাগতো নায়, শুধুমাত্র মইয়িত বইয়া নেওয়ার কারণে 40টা কবিরা গুনাহ আল্লায় মাফ করিয়া দেইন। মইয়িত নেওয়ার সময় এখন আগুয়াইবাইন, ওয়াজ ইখানতা আপনারা পালন করবাইন। আমার এক খাসলত কইয়ার, অউ যত ওয়াজো দাওয়াত দেইন না কেনে, মইয়িত দেখলে আমি পাগল অইযাই, একেবারে যেছার লাশ অউক, গরিবর অউক, রিক্সাআলা অউক, ঠেলাআলা অউক, ইলা বউত প্রমাণ আছে আমার এলাকাত। ইলা মানুষ আছইন, মানুষে আমারে একজনে কইলাইছইন যে, "আপনে অত বড় একজন মেসাব, আলিম মানুষ, আপনে খেওর বইয়া নিতা কেনে?" আমি আর জবাব দিলাম না, কইলাম, "তারে আর লালচো ফালাইয়া লাভ নাই, আমার যেগুন কবিরা অগুনউ মাফ অর না। 40 করি যদি কমানিত লাগি, বাক্কা কয় বছর বাঁচা লাগবো না নি?" অলা উয়ার লাখান এক কুলর বুদ্ধি আপনারা করবায়নি? জোরে জোরে ও করবায়নি? শিয়ান অইয়া লাভ নাই, আউয়ার লাখান বুলে, "ওই বা, মানে আমারে সাহেব কইলেও কউক্কা, আর মিরাশদার কইলেও অইবো, না কইলেও অইবো। আমার এক বাট মিলাই দিতাম বিলে, আমার জীবনে 4000 কবিরা গুনা করছি, অন্তত পক্ষে এক 50-60টা যদি জনাজা বইয়া নিতাম কি পারি মইয়িত অকল, তে তো 40 40 করি কমলে বাক্কা কমের না নি? ই নিয়তখান করি লাইলে জীবনে বাক্কা কয়টা কবিরা গুনা কমি গেল না নি? বাক্কা কয়টা কবিরা গুনা কমবো। আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহসানরে বড় করিয়া দেখতা। যেমন আল্লার হাবিবর খিদমতো হাওয়াজিন কবিলার কিছু মহিলা অকল গ্রেফতার অইয়া আইলা। হাদিস শরীফো আছে, হাওয়াজিন কবিলার মহিলা অকল গ্রেফতার অইয়া আইলা। সাহাবায়ে কেরামে গিয়া মহিলা অকলর কাছে জানাই দিলা, "তুমার তান কাছে যে মাল দৌলত আছে ওটা দেও, অর্ডার অইগেছে, দিলাও, ফাইন, ইগুন দিয়া খালি আতে যাও, বাড়াও রাখিলিতা।" সুবহানাল্লাহ কইতায় না? ইটার নাম নু গনিমত, বুঝো না নি? গনিমত নবী, আমরার নবীর লাইন একমাত্র হালাল করি দেওয়া অইছে। জোরে জোরে কইন না সুবহানাল্লাহ।
মহিলা অকলর খিদমতো গিয়া আরজ করইন যে আপনারার কাছে মাল দৌলত যেটা আছে ওটা সব দেইন। ইসলামর পক্ষ থাকি আহ্বান বা অর্ডার করা অইছে, মাল দৌলত যা আছে আপনারার আতো তা সামান দেইন। এক বেটি উবাইয়া কইন, আপনারা যেটা কইতরা ইটা আমরা আমল করতাম নায়। আমরার গেছে যেটা পয়সা আছে, টেকা আছে, দিরহম দারাহিম, আপনারার কথা মতো আমরা কিচ্ছু দিতাম নায়, পারলে নিও গিয়া। সুবহানাল্লাহ কইতা। কয়েদি আসামি অইয়া কুনু মানুষ কুনুখানো আসামিয়ে বড় গলায় মাততে হুনছলাইন? যদি মাতে তে বুঝিলিতা না ইগুর পাওয়ার আছে, ইগুর হটলাইনে কারবার আছে, আর নাইলে তো পুলিশর লগে ইলা তর্ক করার কথা না, আছে নি না? ই মহিলার বায় চাইন সাহাবায়ে কেরামে, আল্লাহর বান্দি আরো দাবি করি কইন যে আমরা কেউ দিতাম নায়, কিচ্ছু দিতাম নায়, নিতায় পারবায় নি জোর করি? সুবহানাল্লাহ কইন। যাও তুমার তান সঙ্গী যেইন, যেনর লগ ধরছো, যান সঙ্গী অইছো, তান খিদমতো গিয়া খবর কইয়াও, আমি তান বইনে কইয়ার আমার লগর কুনু মহিলা অকলে 1 টেকাও দিতাম নায়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাজ্জুব, রসুলুল্লাহর মার পেটর কুনু বইন নাই। তান জন্মর পরে, মিলাদর পরে তান মা জননী ও আবওয়া নামক জাগাত আওয়ার পরে জ্বর অইলো। আল্লাহর হাবিবর চেহারা মুখা চাইন আর মায়া করি করি কবিতা পড়া আরম্ভ করইন, গজল পড়ইন। সুবহানাল্লাহ কইতায় না? এক বেইমানে কইছে, ইটা গজল বিলে বেদাতি মুল্লাইন্তে বিলে বার করছইন। জুরে কও নাউজুবিল্লাহ। জাহিলরে কিতা দি বুঝাইবায়? জাহিলরে কুন্তা দি বুঝাইল যায় না। কমবখত কইছে যে আল্লাহর নবীরে, আল্লাহর নবীর গজল ইতা বিলে বেদাতি মুল্লাইন্তে বার করছইন। নাউজুবিল্লাহ কইলায় না আরো। আপনারার ধারণা ইতা বেদাতি কাম নি? বেদাতি নায়, ও হুনাই দেই। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় আইছইন আবওয়া নামক জাগাত, তখন আল্লাহর হাবিবর মাথা মুবারকো হাত রাখইন, চেহারা মুবারকো ওলা মুসা করইন, মাথাত হাত দেইন, মুখ মুছিয়া দেইন, আর তাইন গজল পড়া আরম্ভ করইন, বারাকা ফিকাল্লাহু মিন গুলামি, ইয়া ইবনাল্লাযী মিন উমাতিল হামামি, নাজা বিউনাল মুলকু লাল্লামি, ফুআদ গাদাতাল গরবু বিসাহামি, বিমাইহি মিন নিবিলিন সাওয়ামি, ইন্না সাহামাল বাসুরতা ফিল মানামি, তুবাসু বিত্তাহকিকি ওয়ালা বিল্লামি, আইনা আবিকাল বিররি ইব্রাহিম।
সুবহানাল্লাহ। আমিনায় ছয় লাইনর একটা গজলর, ছয় লাইন গজলর, ছয়টা লাইন গজল পড়ইন। গজল পড়িয়া তান ছেলেরে আল্লাহর আতো সমঝাইয়া দেইন। সুবহানাল্লাহ কইন না। আমিনায় কইন, "আল্লাহ, আমার বাইচ্চারে আমি বুঝি আর ই জ্বর থাকি উঠিতাম নায়, মারা যাইমু। আল্লাহ, আমার বাইচ্চা তুমার আতো সমঝাইয়া যাইয়ার, ই বাইচ্চা আমার পেটো থাকতে অনেক খুশখবরি, শুভ সংবাদ অকল দান করছো। আমার ছেলেরে তুমি হেফাজত করিও, তুমি পালিও।" কইয়া আল্লাহর হাবিবরে আল্লাহর হাওলা করিয়া থইয়া ছয়টা লাইন গজল গাইয়া যাইন। কউক্কা সুবহানাল্লাহ।